Hello guys, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেতে চলেছি কল্যাণী সরস্বতী পুজোর মেলা 2026। তো সকলে ভিডিওটা দেখা যায়, আশা করি ভালো লাগবে।
এখন চায় গলাটা ভিজিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন আমরা আছি কল্যাণী ব্রিজের উপরে, তো যাচ্ছি ধীরে ধীরে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা এখন আছি কল্যাণ সেতু। পাশেই বয়ে চলেছে গঙ্গা। তো রাতের পরিবেশটা দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। তো বন্ধুদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন নতুন ব্রিজ হচ্ছে, খুবই ভালো লাগছে। চারিদিকে আলোক সজ্জায় সজ্জিত হয়ে গেছে, দারুণ লাগছে।
সম্পূর্ণ ব্লগটি দেখা চাই, খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন।
তো বন্ধুরা, বাবার বাড়ি এসে তো এখন বেরিয়ে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো বাবা টোটোতে বসে আছি, টোটোতে করে যাচ্ছি। তো তোমরা দেখো, সঙ্গে থাকো, স্কিপ করো না। আশা করি ভালো লাগবে ব্লগটি। অনেকদিন পর বন্ধুদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি মেলায়, তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন।
তো ফাইনালি চলে এলাম। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন। তো এই বছরের নতুন চমক কল্যাণী মাঝের চরের সত্যপি স্কুলের মাঠের সামনে আপনাদের সামনে তুলে ধরতে পেরে পূর্ব অতুলনীয়, যতটা বলা হবে তার থেকে যতই ছোট হয়ে যাবে। তো আপনাদের সামনে তুলে ধরছি, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকবেন। আরও কিছু দেখাবো, আরেকটি পুজো মণ্ডপ মাঠের আর এক প্রান্তে হয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে জুড়ে থাকুন, ভালো লাগবে আশা করি।
প্রতিমাটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আমাদের তো খুবই ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন একটি কমেন্টের মাধ্যমে।
তো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করবেন। পুরো ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
তাহলে দেখা যাক আরেকটি নতুন প্রতিমা। তো এবার যেহেতু 2026 পড়তে না পড়তে, তো কিউট কিউট ভাব মা দুর্গাকেও দেখেছি আমরা, তো এবার যেন সরস্বতীকে আমরা কিউট রূপে দেখছি, আপনাদের সামনে তুলে ধরলাম। এক পাশে রয়েছে শ্রীমান দেব সেনাপতি কার্তিক, তো আর এক পাশে রয়েছে গণপতি বাপ্পা মরিয়া। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মণ্ডপ সজ্জাটিতে রয়েছে কি অপূর্ব সৌন্দর্য বৌদ্ধ মন্দির। তা উপর থেকে আপনাদের পুরো মেলাটি ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। লোকে লোকারণ্য রয়েছে। তো এখন ঘড়িতে বাজে 10:30, তাও আমরা এখনও মেলায় ঘুরছি, ভিতরে প্রবেশ করছি।
আমরা মণ্ডপের ভিতরে এন্ট্রি করে ফেললাম। কি অসাধারণ একটি বুদ্ধ মন্দির আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর অপূর্ব ইন্টেরিয়াল, চমৎকার। তো মায়ের রূপ দেখতেই পাচ্ছেন, অপূর্ব সৌন্দর্য তুলে ধরেছেন। দেখতেই পাচ্ছেন যে এখন শ্রীকৃষ্ণর সখা যেরকম শ্রীরাম তার দ্বারকায় এসে উপস্থিত হয়েছিল, তখন তার চরণ ধৌত করে দিচ্ছেন। তো এখানে বন্ধুত্ব ভক্তের কাছে ভগবান নত হয়ে অবশ্যই থাকে। তা আর এক পাশে রয়েছে মা যশোদা, শ্রীকৃষ্ণ ও বলরাম। কি অপূর্ব সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো এই মাঠেই মেলা হচ্ছে, তো অপূর্ব সৌন্দর্য মেলার। তো মেলা মানে ছোটো ছেলে মেয়েদের খুব ভালো লাগবে। তো এই মেলা মানেই খেলনা আর ছোটোবেলার স্মৃতি কিছু মনে পড়ে যায়। তো আমরা এখন আপনাদের সামনে কিছু মেলার কিছু অংশ তুলে ধরছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর সঙ্গে থাকতে ভালো লাগলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আশা রাখছি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের সঙ্গে নতুন নতুন বন্ধুদের আহ্বান জানাই। দেখতেই পাচ্ছেন এখানে হাওয়াই মিঠাই হচ্ছে। না, এই টাকা ভালো লাগছে। তো মেলায় চলে আসুন, মটকা চাও পাওয়া যাচ্ছে। ঘুগনি খাবো, প্লেটে পৌঁছে গেল। তো ব্লগটি এই পর্যন্তই ছিল, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।
নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন বন্ধুদের আহ্বান জানাই, তো স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভিডিও দেখুন। Tata.
Tata, bye bye.